আজকে দেখতে পাচ্ছেন এটা একটা বাক্স, এর ভেতরে আমাদের যে সকল মেশিনগুলো আমরা টেবিলের মধ্যে সাজিয়ে রাখি, যেগুলো রোজ সাজাতে হয় টেবিলে, যেগুলোর জন্য প্রায় সময় লাগে অনেকটা, আর যেগুলোর জন্য রোজ আমাদেরকে একটা ব্যস্ত হয়ে পড়তে হয় যে কোন কেবিল কোথায় কীভাবে লাগাতে হবে। তো সেইটাকে আমরা এইভাবে ডিজাইন করেছি। দেখতে পাচ্ছেন এর পেছনে সমস্ত এইচডিএমআই কেবিল লাগানো আছে, আর নিচে আমাদের আছে যেটা, সেটা হচ্ছে সাউন্ড সাউন্ড অডিও মিক্সচার, সব কেবিল কানেকশন করা আছে আগে থাকতে। এটা হচ্ছে কখনো ইনপুটের কাজ করবে আর কখনো আউটপুটের কাজ করবে। আমরা যেখানে প্লেব্যাক দেব বা যেখানে আমাদের থেকে সাউন্ড চালানো হবে সেখানে আমরা এটা ব্যবহার করতেও পারি, বা এটাতেই আবার কখনো রেকর্ডিং করতে পারি। আর এটা হচ্ছে আমাদের আর একটা সাউন্ড কার্ড, এটাতেও আমরা ইনপুট করতে পারি একটা চ্যানেল। এগুলো হচ্ছে, এটা হচ্ছে রাইট লেফট চ্যানেল ইনপুট, এটা হচ্ছে output channel output, right left আছে। তো এখানে হেডফোন, এই বাক্সে অলরেডি হেডফোন রাখা আছে। আর এটা হচ্ছে আমাদের লাইভ স্ট্রিমের শর্টকাট। তো এখানে সব কিছু রেডি আছে। এই সেট আপটা রোজ আমাদেরকে করতে হয় টেবিল সাজিয়ে, এমনকি টেবিলে অনেকটা জায়গা লাগে। এটা এক পাশে থাকে, এইগুলো এক পাশে থাকে, এর মধ্যে ল্যাপটপ থাকবে। তো এইগুলোর জন্য অনেকটা সময়, অনেকটা সময় লাগে, যেমন অনেকটা জায়গাও লাগে। আর আমরা চট করে এই কাজগুলো করতে পারি না। তো এগুলো আমাদের রেডি থাকবে। এরপরে পেছনটা দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের ব্যাক সাইড। চাবি লাগানোর কারণ, এই পেটিটা যখন বই মানে নিয়ে যাওয়া হয় তখন একটু যদি উপর নিচে হয়ে যায়, বিশেষত সামনে ওই যে স্লাইডিংগুলো আছে, শাটারগুলো, ওইগুলো সব খুলে যায়, এই জন্য চাবি করতে হয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে ডিআই ফিটিং আছে, যদি কোথাও ডিআই প্রয়োজন হয় আমরা ডাইরেক্ট এখানটায় ইনপুট করে দেব। আর এখানে চালানোর জন্য শুধুমাত্র দুটো পাওয়ার কর্ড লাগবে, তো দুটো পাওয়ার কর্ড সামনেই আছে। এই দুটো পাওয়ার কর্ডকে আমরা টেনে আমরা বোর্ডের মধ্যে লাগাতে পারবো। আর এই হচ্ছে কনভার্টার। এই মেশিনের মূল কাজ হচ্ছে, যেহেতু ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিকের সমস্ত কাজই কনভার্টার ছাড়া হয় না। দেখতে পাচ্ছেন, একটু ফ্ল্যাশ লাইটটা জ্বালাই। হ্যাঁ, কটা কনভার্টার আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। ছটা কনভার্টার লাগানো আছে ঠিকই, কিন্তু প্রোগ্রামে দশটা বারোটা করে কনভার্টার আমরা ইউজ করি। আর এগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইনপুট, সরি এটা আউটপুট। আচ্ছা, দেখুন একটা লাইভের পেছনে কতগুলো সাউন্ডের অ্যাক্সেলার, যেগুলো সাউন্ডের আউটপুট ইনপুট সব ব্যবস্থা আছে। এদিকে যেমন আছে এতগুলো, এদিকে আলাদা করে আবার ডিআই এর একটা করা আছে। তো এ হলো সাউন্ডের আউটপুট ইনপুটের সমস্ত ব্যাপার। আর এটার মধ্যে কিছু এইচডিএমআই আছে, যেগুলো কনভার্টার বাদ দিয়ে কাজ আছে সেইখানে, এগুলো অ্যাকচুয়ালি মনিটরের আউটপুট। আর আর একটা প্যাকেট আছে, এটা এইচডিআই, যেগুলো H D M I to H D I convert হবে, এখান থেকে ইউজ করা যাবে। আর ভেতরটা ভেতরটা দেখাচ্ছে, তারগুলো সমস্ত মোটা মোটা তার এইচডিএমআই। দেখে মনে হবে ভেতরটা খুব জাঁকে আছে ঠিকই, কিন্তু অনেকটাই ফাঁকা। এখানটায় রাখা যাবে কিছু, ধরো কিছু এইচডিএমআই এক্সট্রা রাখা যাবে। তারপরে কিছু কিছু দরকারি জিনিস এর মধ্যে নিয়ে যাওয়া যাবে। তো।
তো এই সেট আপটা টেবিল ভর্তি হয়ে যায়। টেবিল একটা তো লাগে ঠিকই, কিন্তু এত বড় জিনিসটা আবার কোনো জায়গায় যদি একটু তড়িঘড়ি করে গুঁড়োতে হয়, কখনো মাথা মাথায় চিন্তা থাকে যে মনে হয় কিছু একটা হারিয়ে।